প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি চারটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার, গ্রেড ৩, পদ সংখ্যা ১০০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা কমপক্ষে ২৪ থেকে সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতাদি: প্রশিক্ষণকাল ১ মাস ১৯,০০০ টাকা, শিক্ষানবিশকাল ৬ মাস ২১,৫০০ টাকা, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ২৬,২২০ টাকা। কর্মী নং ২, পদের নাম ক্রেডিট অফিসার গ্রেড ১, পদ সংখ্যা ১০০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মান ডিগ্রি পাস, বয়সসীমা কমপক্ষে ২৪ থেকে সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতাদি: প্রশিক্ষণকাল ১ মাস ১৮,০০০ টাকা, শিক্ষানবিশকাল ৬ মাস ২০,৫০০ টাকা, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ২৫,৪০০ টাকা। কর্মী নং ৩, পদের নাম ক্রেডিট অফিসার গ্রেড ২, পদ সংখ্যা ১০০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমান, বয়সসীমা কমপক্ষে ২৪ থেকে সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতাদি: প্রশিক্ষণকাল ১ মাস ১৭,০০০ টাকা, শিক্ষানবিশকাল ৬ মাস ১৯,৫০০ টাকা, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ২৪,১৪০ টাকা। কর্মী নং ৪, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এসসিও, পদ সংখ্যা ৬০টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতকোত্তর পাশ, বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত, তবে সংশ্লিষ্ট পদের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতাদি: শিক্ষানবিশকাল ৬ মাস ২৪,০০০ টাকা, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ২৭,৫০০ টাকা। সংস্থার কর্মীদের জন্য পিএফের বিপরীতে ইনের সুবিধা, স্থায়ীকরণের ৫ বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে ২০ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমার সুবিধা, বছরে ২টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা এবং লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল অথবা মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে ৬ মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন ৭ দিন ছুটি, বছরে ১২ দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে ১৫ দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। যেসব কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা বা পদোন্নতির সুযোগ রয়েছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি প্রযোজ্য ক্ষেত্রে ও মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী 24শে অক্টোবর 2024 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা E/10 বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনপত্রে অত্র সংস্থার মাঠ পর্যায়ে শাখা অফিস সহ অন্যান্য অফিসে জমা দেওয়া যাবে।